ও তুমি আসো আসো আসো,
দাঁড়াও আইতেছি, কিন্তু জামু কেমনে, রাস্তাও তো নাই।
আসো আসো, গাছের উপর দিয়ে আসো। এই শুনু, সাবধান আইসো, সাবধান আইসো,
সারা গান সাইড কি গেছে, গান সাইড কেনার সময় পায় না।
আসো, সাবধানে আসো।
আমি তোমার ধর্মেন্দ্র, তুমি আমার হেমা মালিনী। আহা কি আনন্দ।
দাঁড়া, কি আনন্দ যে তোর আজকে নিরানন্দ করে ছাড়ুম। আমার ভাগের ভাগ বসানোর মজাই দেখামো আজকে।
না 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 না, তুমি আমার মিঠুন, আমি তোমার শ্রীদেবী।
আমি তোমার মুখে একটু ভালো করে দেখি গো।
কই আমার মুখে কি হয়েছে?
না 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 গো শোনো, তোমার মুখটা শুটকি মাধ্যমে শুকিয়ে গেছে। তুমি আমার রানী গো।
তুমি আমার রাজা গো।
আহা কি ভালো লাগতেছে গো।
আমার ভাল লাগে, খুব ভাল লাগে।
বিমলা গো, তুমি আমারে ছেড়ে পটলের সাথে ফষ্টি নষ্টি।
আমার টোটো মনি।
ও আমার সোনুমণি রে, কি ভালো লাগে।
আরে
শুকিয়ে গেছো টোটোমণি। শুনু, দাঁড়াও দেখাচ্ছি মজা। বিমলা, আমাকে ভোলা পেয়েছ, এখন ভোলার আসল রূপটা দেখাবো। যাই কাকা বাবু, জেঠা বাবু, টাকলা বাবু,
কি বললি বেয়াদব? শুধু বাবু বল।
বাবু বাবু, কাকিমা কাপড় কাচতে গিয়ে পটল তুলেছে।
কি বললি? ও আমার কমলা, ও আমার সাদের কমলা, কমলার কি হয়েছে? কমলা গো, কমলা।
কমলা, কমলা, তোমার কি হয়েছে কমলা?
বাবা।
কার বাবা?
আমার বাবা, আমার।
তোমার বাবা?
এখানে না, এখানে চলো, এখানে লুকো।
এখানে লুকিয়ে?
না না না, এখানে এখানে।
কমলা, কমলা গো, ও গো আমার কমলা, কমলা।
শ্বশুর আব্বা, কুকি।
এই তুই সেলুন ধরে পটল না রে, আমার মেয়ের সাথে কি করছিস?
না না, আমি না, পটল পটল।
এইখানে এত চিৎকার কিসের? ও মা, পটল তুই এখানে? হারামজাদা, এখন তোর পটল তুলছি, দাঁড়া।
আমাকে কে মারলো?
আর বল,
আবারও কে মারলো?
আমার কমলা। পটল, পটল।
আমাকে জড়িয়ে না ধরে পটলকে ধরো।
আমি আজকেও দৌড়াই, কালকে আমার চোদ্দ গোষ্ঠী দৌড়াবো।
ই কে?
পরশুদিন তো আর আমি আমু না। বাই।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।